যারা হচ্ছে একদম কম মশলায় চিংড়ি মালাইকারি রান্না করতে চান তাদের জন্য এই ভিডিওটা। অনেক সময় আমরা অনেক কম মশলা প্রেফার করি, আমি স্পেশালি অনেক কম মশলা প্রেফার করি, কারণ আমাদের শরীরের জন্য এটা অনেক ক্ষতিকারক। তো প্রথমে হচ্ছে আমি কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি, এটাকে একটু ভালো করে ফ্রাই করব, একটু ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপর হচ্ছে আমি কুচনো পেঁয়াজ এবং হচ্ছে রসুন দিয়ে দিচ্ছি। কুচনো বলতে হচ্ছে গ্রেট করা। তারপর হচ্ছে আমি এখানে এটা ব্রাউন হয়ে গেলে আমি হচ্ছে চিংড়িটা দিয়ে দিয়েছি। আমি চিংড়িটাকে আলাদা করে ভাজিনি, কারণ চিংড়িটা না বেশি করে ভাজলে দেখা যায় যে হচ্ছে অনেক হার্ড লাগে খেতে, সফট হয় না, যার কারণে আমি হচ্ছে একসাথে পেঁয়াজের সাথেই দিয়ে দিয়েছি। এবার হচ্ছে হলুদ, মরিচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে এগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করব, মানে ভালো করে এটাকে ফ্রাই করব। খেয়াল রাখতে হবে মশলাটা না পুড়ে যায়, এবং মশলাটা না পুড়ে সেজন্য আমি একটু দুধ ব্যবহার করেছি। আমি এই মালাইকারির জন্য 1 কাপ দুধ নিয়েছি। আপনারা চাইলে হচ্ছে টক দই ব্যবহার করতে পারেন। যদি আপনারা টক দই ব্যবহার করেন সেক্ষেত্রে হচ্ছে এখানে মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিবেন এবং টক দইটা লাস্টে ইউজ করবেন, অর্থাৎ মশলা কষানো হয়ে গেলে টক দইটা দিয়ে দিবেন। তো যেহেতু আমি দুধ ব্যবহার করেছি তো সেক্ষেত্রে হচ্ছে আমি দুধ দিয়ে কষাবো, অল্প পরিমাণে দুধ দিয়ে দিব। এখানে হচ্ছে আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে নিয়েছিলাম। তো এবার দেখুন আমি একটু দুধ দিয়ে দিয়েছি। দুধ দেওয়ার পর কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছিল, দেখেই হচ্ছে অনেক ভালো লাগতেছিল। এবং আপনারা হচ্ছে একটু তেজপাতা দিয়ে দিতে পারেন, কয়েকটা তেজপাতা দিয়ে দিলেই হবে। এবার হচ্ছে আমি কাঁচামরিচটা দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে আবার একটু ভালো করে ভেজে নিব, কারণ মশলা আসলে না কষলে আসলে পেঁয়াজের একটা গন্ধ থাকবে, মশলার গন্ধ থাকবে, যার কারণে আমি হচ্ছে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে হচ্ছে আমি টমেটো দিয়ে দিব, কারণ হচ্ছে আমার কাছে ভালো লাগে। এটা আসলে অপশনাল, টমেটো না দিলেও হবে। টমেটো দেওয়ার কারণ হচ্ছে আমার গ্রেভিটা হচ্ছে একটু গাঢ় হবে, পাতলা হবে না, যার কারণে আমি টমেটোটা দিয়েছি, আপনারা না দিলেও পারেন। এ পর্যায়ে আমি হালকা একটু পানি দিয়েছিলাম মেবি, আর হচ্ছে খুবই অল্প, লাইক 2 চামচের মতো পানি দিয়েছিলাম। তো এবার হচ্ছে আবার টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন কষানোর পর এরকম একটা লুক এসেছে। এবার হচ্ছে আমি আবার হচ্ছে একটু দুধ দিয়ে দিব, মানে বাকি যে দুধটা ছিল সেই দুধগুলো দিয়ে ভালো করে হচ্ছে ফুটাবো এবং ঢেকে হচ্ছে 5 থেকে 6-7 মিনিটের মতো হচ্ছে এটাকে ভালো করে ফুটাবো। এই দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে, মানে দেখতেই আসলে এই কালারটা খুবই ভালো লাগে। এবং চিংড়ি মাছটাও একদম কিন্তু রান্না হয়ে গেছে, কুক হয়ে গেছে। তো এবার হচ্ছে আমি এটাকে ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। এবং এখানে হচ্ছে আপনারা দারুচিনি, এলাচ এবং গোলমরিচ দিয়ে দিতে পারেন, দিলে হচ্ছে আর একটু সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে হচ্ছে লাস্টে বেরেস্তাও ইউজ করতে পারেন, বাট এটা না দিলেও হয়, আসলে এত মশলা লাগে না চিংড়ি মালাইকারি, কারণ চিংড়ি মাছ যেভাবেই রান্না করা হয় আসলে অনেক টেস্টি লাগে, কারণ এর টেস্টটাই আসলে অনেক বেশি। তো আমি হচ্ছে টেস্টটা বাড়ানোর জন্য একটু ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি, যেহেতু আমি খুব অল্প মশলায় এই রান্নাটা করছি, কারণ এটাতে তো আসলে অনেক বেশি মশলা দিতে হয় চিংড়ি মালাইকারির ক্ষেত্রে। তো এবার হচ্ছে আমি ঢাকনা দিয়ে রান্না করেছিলাম প্রায় 5 থেকে 7 মিনিটের মতো। এবার হচ্ছে এই লুকটা এসেছে, ঘন হয়ে গিয়েছে। আপনারা আপনাদের মতো পছন্দ মতো গ্রেভিটা রেখে দিবেন। অনেকে পাতলা পছন্দ করে, অনেকে গাঢ় পছন্দ করে। তো আমি একদম পাতলাও পছন্দ করি না, আবার একদম গাঢ়ও পছন্দ করি না আর কি, যার কারণে আমি মিডিয়াম ফ্লোতে রাখার চেষ্টা করেছি। তো এই পর্যায়ে হচ্ছে আমার চিংড়ি মালাইকারি রান্না শেষ হয়ে গিয়েছে এবং টেস্টটা আসলে অনেক ভালো ছিল, খেতে অনেক ভালো ছিল। ও হ্যাঁ, আপনারা হচ্ছে একটু চিনি ইউজ করতে পারেন, অল্প কয়েক।